আমাদের প্রত্যেক ইবাদত, প্রত্যেক প্রার্থনা আল্লাহ তাআলার কাছে কবুল হোক, আমরা চাই কি চাই না। ইমাম ইমাম নববী রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনে কাসির, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে হাম্বল আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ মতে বলেছেন যে প্রত্যেক ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য প্রধান শর্ত দুইটি। তার ভিতর নাম্বার ওয়ান ইখলাস। ইখলাস মানে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য প্রত্যেক কাজ হতে হবে। প্রত্যেক ইবাদত আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য ইবাদত হতে হবে, এটা হচ্ছে ইখলাস। আর যদি লোক দুনিয়া লোভ লালসা পড়ে হারাম উপার্জন করে, যদি আপনি হালাল উপার্জন না করেন, হারাম উপার্জন করে যদি যশ খ্যাতি যদি অর্জন করেন, আর লোক দেখানো যদি ইবাদত করেন, আর যদি শিরক মুক্ত শিরক যুক্ত যদি ইবাদত হয়, তাহলে আল্লাহ তাআলার কাছে কখনো আপনার ইবাদত কবুল হবে না। এই জন্য রব্বুল আলামিন জানিয়ে দিলেন, وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء يقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة। আহলে কিতাবরা শোনো শোনো, কেবলমাত্র শুধুমাত্র আমাকে খুশি করার জন্য ইবাদত করো একনিষ্ঠভাবে, আর একনিষ্ঠভাবে তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, কারণ এটাই হচ্ছে সঠিক ধর্ম। Because that is right religion, এটাই হচ্ছে সঠিক ধর্ম। তোমরা যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করো, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ, রোজা, যদি হজ, যাকাত যত ইবাদত আছে সকল ইবাদত যদি করো, তাহলে এটাই হচ্ছে সঠিক ধর্ম। That is that is right religion, এটি হচ্ছে সঠিক ধর্ম। এই জন্য বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন আমাদের সাথে সাথে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজই নিয়তের উপর ডিপেন্ড করে, নির্ভর করে। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, আর তুমি তুমি তাই পাইবে যা তুমি নিয়ত করেছো। তুমি নিয়ত করেছো দুনিয়া লোভ লালসা, দুনিয়া যশ খ্যাতি অর্জন করার জন্য নিয়ত করেছো, তুমি হজ করবে শুধুমাত্র লোক দেখানোর জন্য, মানুষ যেন তোমাকে হাজি বলে, যাকাত দিবে তোমাকে যেন দানবীর বলে, তুমি নামাজ পড়বে তোমাকে যেন মুসলিম বলে, ভালো মানুষ বলে, এই জন্য তুমি নামাজ পড়ো। এই ইবাদত আল্লাহ তাআলার কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। নাম্বার টু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মতো ইবাদত হতে হবে। রাসূল সাল্লাল্লাহু সুন্নাত অনুযায়ী, কোরআন এন্ড হাদিস অনুযায়ী আপনাকে ইবাদত হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছে হুবহু সেইভাবে আপনাকে ইবাদত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বিবাহ করেছে, যেভাবে বিবাহ আইন বিধিবিধান করেছে, সেইভাবে আপনাকে বিবাহ সম্পাদন করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সুন্নাত অনুযায়ী বিবাহ করেছেন, বিবাহ করেছেন, অলিমা ইজাব কবুল করেছেন, এভাবে আমাদের মুসলিম কান্ট্রি, মুসলিম পরিবারের ভিতরে এভাবে হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইবাদত করেছে সেইভাবে নামাজ, রোজা, হজ, যাকাত, বিবাহ, যত শরীয়ত বিধি বিধান আছে সকল ইবাদত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মতোই হতে হবে। যদি না হয় তাহলে আল্লাহ তাআলার কাছে আপনার ইবাদত কখনো কবুল হবে না। এই জন্য রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওমা রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। হ্যাঁ নবী, আমার নবীজি যা এনেছেন, আমার নবীজি যা বলে তা তোমরা গ্রহণ করো, আমি আমার নবীজি যা নিষেধ করে তা তোমরা বিরত থাকো, বর্জন করে দাও, ডিল করে দাও, আর আমাকে ভয় করো, কারণ ভয় করবে এই জন্যে আমি রব্বুল আলামিন জাহান্নাম, কঠিন জাহান্নামে শাস্তি মালিক। এই জন্য বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আমালা আমিলান মান আমালা মান আমালা আমিলান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এমন একটা আমল করলো যা কোন হাদিসে নাই, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই, শরিয়াতে নাই, এমন যে যে ব্যক্তি আমল করবে তার আমল কখনো গ্রহণ করা গ্রহণ গ্রহণযোগ্য হবে না, বাতিল হয়ে যাবে, কখনো ইসলাম গ্রহণ করবে না। আর ইসলাম যদি গ্রহণ না করে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা কবুল করবে না। এই জন্য বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ইবাদত করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতো। আমাদের প্রত্যেক ইবাদত যদি কবুল করতে চাই তাহলে আপনাকে দুটি কোয়ালিটি অর্জন করতে হবে। নাম্বার ওয়ান, ইখলাস, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সকল ইবাদত হতে হবে। নাম্বার টু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত অনুযায়ী রাসূল সাল্লাম যেভাবে শরীয়তের বিধিবিধান, ইসলাম আইন কানুন যেভাবে নিষেধ নিষেধাজ্ঞা হুকুম যা আহকাম করেছেন সেইভাবে আপনাকে হতে হবে। আর যদি না হয় তাহলে ফাহুয়া রাদ, তাহা গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতো আমল করা এবং সাহাবায়ে কেরাম আজমাইনকে অনুসরণ করা এবং আল্লাহকে সন্তুষ্টি করার জন্য প্রত্যেকে ইবাদত করা তৌফিক দান করুন। আর আল্লাহ তাআলা প্রত্যেকেই এই সঠিক ধর্ম, that is right religion, প্রত্যেক মানুষকে এই সঠিক ধর্ম পালন করা তৌফিক দান করুন। আমিন।